জ্যোতিষশাস্ত্রের কাজ হল মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে চর্চা। মানুষের হাতের রেখায় নিহিত থাকে মানুষের ভাগ্য, এমনটাই বিশ্বাস করে জ্যোতিষশাস্ত্র। হাতের তালুতে যে তিনটি প্রধান রেখা থাকে তাদের মধ্যে আঙুলের দিক থেকে প্রথম এবং প্রধানতম স্পষ্ট রেখাটি তাকেই বলে হৃদয় রেখা। জ্যোতিষশাস্ত্রের দাবি, দুটি হাতের তালু পাশাপাশি মেলালে দুই তালু হৃদয় রেখা জুড়ে গিয়ে কি ধরনের আকৃতি তৈরি করছে তার উপরে নির্ভর করে আপনার বিবাহিত জীবন কেমন, কি রকম। আসুন জেনে নিই। দুই হাতের তালু পাশাপাশি রাখলে হৃদয় রেখা দুটি জুড়ে গিয়ে যদি একটি সরল রেখা তৈরি করে, এরা শান্ত, ধৈর্যবান এবং নির্মল মনের মানুষ হন। এরা জীবনে স্থিরতার সন্ধান করেন এবং অশান্তির সৃষ্টিকারী মানুষের থেকে দূরে থাকতে পছন্দ করেন। এদের অ্যারেঞ্জড ম্যারেজ হওয়ার সম্ভাবনাও সর্বাধিক। এদের বিয়েতে পরিবার এবং বন্ধু বান্ধবদের ভূমিকা হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্যে রয়েছে বিদেশ যাত্রা, জেনে নিন হাতের রেখার দিকে তাকিয়ে। দুই হাতের তালু পাশাপাশি রাখলে দুই হৃদয় রেখা কোনোভাবে সংযুক্ত না হয়। বলা হয় এরা নিজের বয়সের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান এবং পরিণত মানুষ। এদের মানসিক দৃঢ়তা অতুলনীয় হয়। দুনিয়া এদের সম্পর্কে কি ভাবছে তা নিয়ে এরা ভাবিত নয়। বয়সে বড় মানুষের সঙ্গে এদের বিয়ে হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। দুই হাতের তালু পাশাপাশি রাখলে দুটি হৃদয় রেখা মিলে গিয়ে যদি অর্ধচন্দ্রের মতো একটি আকৃতি তৈরি করে, এদের মনের জোর অত্যন্ত বেশি। এরা যখন কাউকে ভালোবাসেন তখন একেবারে জান প্রাণ দিয়ে ভালোবাসেন। প্রেমের শীর্ষ স্পর্শ করতে এরা সক্ষম হন। ছোটবেলার কিংবা দীর্ঘদিনের পরিচিত কোনো মানুষই জীবনসঙ্গী হিসেবে এদের পক্ষে আদর্শ বলে বিবেচিত হন। সাধারণত সেই রকম মানুষকে এরা স্বামী বা স্ত্রী হিসেবে বেছে নেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।